আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি প্রমা প্রামাণিক। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস গুম বিষয়ক তদন্ত গঠিত কমিশনকে দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত জোরপূর্বক গুমের জন্য দায়ীদের চিহ্নিত ও জবাবদিহিতার আওতায় আনার ক্ষেত্রে প্রয়োজনীয় সর্বোচ্চ সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমিশনের সদস্যদের সঙ্গে অনুষ্ঠিত এক বৈঠকে তিনি এ তথ্য জানান। প্রধান উপদেষ্টা বলেন, আপনাদের যা প্রয়োজন সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে সরকার। কমিশনের সদস্যরা জানান, ডিসেম্বরের মাঝামাঝি সময়ে সরকারকে তারা একটি অন্তর্বর্তী প্রতিবেদন প্রদান করবে এবং এরপর বিষয়টি নিয়ে আরও কাজ করবেন তারা। বৈঠকে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, সরকার প্রয়োজনে কমিশনের মেয়াদ আরও দুই বছর বাড়াবে এবং এজন্য প্রয়োজনীয় আদেশ জারি করবে, যার মধ্যে ভুক্তভোগীদের সুরক্ষার জন্য আইনি বিধানের ব্যবস্থা অন্তর্ভুক্ত থাকবে। বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, কমিশনের পক্ষ থেকে অভিযুক্তদের তালিকা পাওয়ার পরই অবিলম্বে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। কমিশনের চেয়ারম্যান বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী জানান, গত একত্রিশ অক্টোবর পর্যন্ত তারা প্রায় এক হাজার ছয়শটি অভিযোগ পেয়েছেন। এর মধ্যে চারশোটি অভিযোগ যাচাই করেছেন এবং একশো চল্লিশ জন অভিযোগকারীকে জিজ্ঞাসাবাদ করেছেন। বৈঠকে উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, নূরজাহান বেগম, আদিলুর রহমান খান, এম সাখাওয়াত হোসেন, নাহিদ ইসলাম, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আব্দুল হাফিজ, মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ এবং প্রধান উপদেষ্টার মুখ্য সচিব মোহাম্মদ সিরাজ উদ্দিন মিয়া উপস্থিত ছিলেন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, জীববৈচিত্র্য সংরক্ষণে বন্যপ্রাণী ধরা, শিকার ও পাচার বন্ধ করতে হবে। গতকাল ঢাকার ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে ওয়াইল্ড লাইফ অলিম্পিয়াডের জাতীয় পর্বের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ওয়াইল্ড লাইফ অলিম্পিয়াডের মাধ্যমে আমাদের প্রকৃতি ও বন্যপ্রাণী রক্ষার বার্তা দিচ্ছি। একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিন রক্ষায় বিভিন্ন পদক্ষেপ নিয়েছি। পলিথিন শপিং ব্যাগ ব্যবহার না করতে, অযথা হর্ন না বাজাতে এবং দিনের বেলা ফ্যান লাইট বন্ধ রাখার আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, পরিবেশ রক্ষায় ছোট ছোট উদ্যোগও বড় পরিবর্তন আনতে পারে। বাঘ ও হাতিসহ সকল বন্যপ্রাণীকে রক্ষা করতে হবে। বন ধ্বংস বন্ধ করে বর্তমানে যে অবস্থায় বন রয়েছে সেসব বন রক্ষায় সবাইকে এগিয়ে আসতে হবে। অনুষ্ঠানে প্রতিটি ক্যাটাগরির সেরা প্রতিযোগীদের জন্য পঞ্চাশ হাজার, ত্রিশ হাজার ও বিশ হাজার টাকা পুরস্কার হিসেবে দেওয়া হয়। পরে অলিম্পিয়াডের থিম সংয়ের ভিডিও চিত্র ও গীতিনাট্য প্রদর্শিত হয়। এ সময় শিক্ষার্থীসহ উপস্থিত সবাই বন্যপ্রাণী হত্যা না করার শপথ পাঠ করেন।
অপরদিকে গতকাল চট্টগ্রামের সংঘনায়ক শুদ্ধানন্দ রাজগুরু অভয়ানন্দ মহাবিহারে অনুষ্ঠিত কঠিন চীবরদান অনুষ্ঠানে ভিডিও বার্তার মাধ্যমে প্রধান অতিথির ভাষণ দেন পরিবেশ উপদেষ্টা। এ সময় তিনি সকল সম্প্রদায়ের মানুষকে শান্তির পথে থাকার আহ্বান জানান। নড়াইল কেন্দ্রীয় জামে মসজিদ ও কেন্দ্রীয় ঈদগাহ মাঠ গতকাল পরিদর্শন করেছেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। পরিদর্শনকালে জেলা প্রশাসক উক্ত মসজিদ ও ঈদগাহ মাঠের নিয়মিত রক্ষণাবেক্ষণ, এগুলোর প্রয়োজনীয় অবকাঠামোগত সংস্কার এবং নড়াইলের বিভিন্ন বয়সী মুসল্লি ও ধর্মীয় জ্ঞানপিপাসু পাঠকদের জন্য মসজিদের বিভিন্ন সুযোগ সুবিধার আধুনিকায়নের বিষয় সংশ্লিষ্টদের সাথে মতবিনিময় করেন। অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব জনাব জুবায়ের হোসেন চৌধুরী সহ কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব, ইমাম ও মুয়াজ্জিন সহ মসজিদ কমিটির সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। হেলমেট ব্যবহার করি, নিজে ও নিজের পরিবারকে নিরাপদ রাখি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে গতকাল গোপালগঞ্জ ইয়ামাহা বাইকার্স ক্লাবের সদস্যদের উদ্যোগে দিনব্যাপী সচেতনতা কার্যক্রমের উদ্বোধন করা হয়। গতকাল গোপালগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে এ কার্যক্রমের উদ্বোধন করা হয়। এ সময় ক্লাবের হেলমেট পরিধানরত বাইকারদের ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। গোপালগঞ্জ ট্রাফিকে কর্মরতদের সহযোগিতায় এ কার্যক্রম আরও বেগবান হবে এমন প্রত্যাশায় ক্লাবের সদস্যরা তাঁদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ফুলের শুভেচ্ছা জানান। পরে গোপালগঞ্জ সদর উপজেলা, কাশিয়ানী ও মুকসুদপুর উপজেলার ব্যস্ততম সড়কে দিনব্যাপী চলে হেলমেট পরতে উদ্বুদ্ধকরণ কার্যক্রম। গোপালগঞ্জের কাশিয়ানী থেকে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার হত্যা মামলায় মেহেদী হাসান রাসেল নামে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ জানায়, গতকাল বিকালে কাশিয়ানী উপজেলার ছোট খাগড়াবাড়িয়া গ্রাম থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত মেহেদী হাসান রাসেল কাশিয়ানী উপজেলার ছোট খাগড়াবাড়িয়া গ্রামের মৃত বালা মিয়ার ছেলে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।